কারণ এলেম এই প্রশ্নের সমাধানটা তিনি ছিলেন কি আলেম কি শিখবে কারণ নিতে হবে কার থেকে আলেম থেকে কিন্তু বর্তমানে জাহালতের কারণে জাহেল থেকে এলেম নেই নিজের আস্তা সিনে না নিজেরই আলেম নাই তার থেকেও মানুষ কি করে এলএম নেই কিন্তু এলএম মহামূল্যবান সম্পদ এলএম জাহেল থেকে না বাজার এলএম নিতে হবে কার থেকে আলেম থেকে এখন আপনি যাদের থেকে এলএম নেবেন আলেম এ চিনেন না আলেম কয় প্রকার জানেন না কি এলএম নিবেন। এলএম নেওয়ার আগে জরুরি আলেম সিনা। আমাতেল উম্মা উম্মার যারা সাধারণ জনগণ আম জনগণ তাদের উদ্দেশ্যে শাইক বিন বাজ রাহমাউল্লাহ এই কিতাবটি রচনা করেছেন তিনি অনেক কিতাব লিখেছেন আলেমদের জন্য মুফতিদের জন্য ফকিদের জন্য মুহাদ্দিসদের জন্য মুফাসসিরদের জন্য এটা এই কিতাবটা মুহাদ্দিস মুফাসসির ফকি তাদের জন্য লেখা নাই লিসনলি আমমাতুল উম্মাহ তবে এই আমমাতুল উম্মার এই জ্ঞানগুলো কোন ফকির কাছে কোন আলেমের কাছে কোন মুহাদ্দিসের কাছে না থাকলে তিনি আলেমও না তিনি মুহাদ্দিসও না মুফতিও না অর্থাৎ তার মধ্যে অবশ্যই জ্ঞানগুলো থাকা লাগবেই। তো আমাদের সমাজে এই বইটা বেশি পরিচিতি লাভ করে নাই এই বইটার বাংলা অনুবাদও আছে এই বইটার বাংলা অনুবাদ আছে এবং ইসলাম হাউস ডট এ এই বইটার বাংলা অনুবাদ করা আছে আরো বিভিন্ন জায়গা থেকে এটার বাংলা অনুবাদ বের করা হয়েছে এটার ব্যাখ্যাটা লিখেছেন তিনিও আরেক পরিচিত অশায়ক এবং বিশ্বের শীর্ষ আলেম একজন আব্দুর রাজাহ বিন আব্দুল আল আলবাদার নাম শুনছেন ওনার আব্দুর রাজাক বিন আব্দুল মোহসেন আলবাদার উনি মদিনার আলেম এবং বিশ্বের শীর্ষ পর্যায়ের আলেমদের একজন এই কিতাবটার মূল কথা হইল তলাবুল এলমে ফারিদাতন আলা কুল্লে মুসলিম যে প্রত্যেক মুসলিমের উপরে এলেম অর্জন করা তলাবুল এলেম ফারিদা ফরস এলেম অর্জন করা নকল না এলেম অর্জন করা ফরস এবং আলা কুল্লে মুসলিম সকল মুসলিমের উপরে এখানে নবী সাল্লি ইসলাম মুসলিমিন বলছেন পুরুষের কথা বলছেন তাহলে কি নারীদের মনে হয় লাগবে না নবী সাল্লা ইসলাম তো বলছেন মুসলিমাত আসলে কোরআন এবং সন্ন্যায় যত জায়গায় পুরুষদেরকে সম্বোধন করে বলা হয়েছে প্রত্যেক জায়গায় নারীরা অটোমেটিক অন্তর্ভুক্ত হয়ে যাবে কোরআন একাডেমি যত জায়গা আছে ইয়া আমানু আমানো কিন্তু পুরুষের সিকা মুজাককারে সিকা আমানো জমা মুজাককারে গায়েবের সিকা আমানা আমানা আমানু তাহলে এটা তো পুরুষদেরকে বলছেন আল্লাহ কিছুদিন আগে আমাদের লক্ষ্মীপুর জেলার একজন বড় আলেম একটা মাদ্রাসার বড় একটা কামাল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল তিনি জনগণকে মাহফিলের মধ্যে বলতেছেন যে এই তোরা কথা কস না কা কিছু লোক বাহিরেছে হাদিস একটা পাইছে খালি সমাজে বলে বেড়াইতেছে সল্লুকাম আল্লাহ রসুল বলছেন তোমরা সেভাবে আরবি গ্রামে জান এখানে আল্লাহ রসুল বলছে সল্লো সল্লু কোন শিখা তোরা জান সল্লু তো মোজাক্কার সিগা আল্লাহ রসুল পুরুষদেরকে বলছে যে তোমরা আমাকে যেমনে নামাজ পড়তে দেখো তেমনি নামাজ পড়ো নারীদেরকে বলে নেই

তোমরা আয়সার মতো নামাজ পড়ো তোমরা পাতা মার মতো নামাজ পড়ো তোমরা অমুক নারীটার মতো নামাজ পড়ো এরকম হাতে কিন্তু পাওয়া যায় না লাগবে না নারীদের সলা তো লাগবে না কারণ আল্লাপাকলা পরশ করছেন যে আয়া দিয়ে আকেই মো সলা আজ তাহলে আল্লাহ পাক পুরুষদেরকে সলা আদায় করতে বলছেন নারীদেরকে তো বলেন নাই কত বড় ভয়ঙ্কর মানে ফেতনার কথা যে সল্লো বলছে খালি পুরুষদেরকে এই নীতিমালা মেনে নিলে আর মহিলাদের উপরে শরীয়তের বিদায় নেয়

যত জায়গায় ইয়া আসবে তত জায়গায় জিনেরা অটোমেটিক অন্তর্ভুক্ত হয়ে যাবে আমি যে কথাটা বলতেছিলাম যে তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম এই মুসলিমের ভিতরে নারীরাও অন্তর্ভুক্ত নারীর উপরেও ফরজ পুরুষের উপরেও ফরজ এবং এই ফরজটা আপনার কতটুকু এলমেট তো কুল কিনারা নাই এলমেট তো বিশাল মহাসাগর এখন সব মানুষ যদি এই বিশাল এলমের সাগরের পিছনে দৌড়ায় তাহলে আল্লাহর জমিনে আরো কত কাজ আছে না তা বাকি কাজ কারা করবে সবাই দেখা গেছে যে এলমের সাগরের মধ্যে দৌড়াইতেছে এলেম শিখতেছে এলম শিখতেছে এলেম হাসিল করতেছে এই জন্য আল্লাহ রব আলমিন ওই সাগর পরিমাণ এলেম সবার জন্য আল্লাপাক ফরজ করেন নাই আল্লাপাক বলে দিয়েছেন ফালাউলা মাপারা মিনকুল্লে ফেরকাতে মিনহুম তা ইফা তাদের মধ্য থেকে একটা ক্ষুদ্র একটা দল বের হবে বের হবে কি জন্য এরা জ্ঞানের গভীর দিনের জগতে প্রবেশ করবে তাফাকুকের গভীর গবেষণায় নিয়োজিত হবে আর নিয়োজিত হওয়ার পরে তারা তাদের জাতিকে ইদা ইন্দিরু কা তারা যখন তাদের কাউমার কাছে ফিরে আসবে ওই ফকেরা ওই গভীর জ্ঞানের অধিকারীরা আম জনগণকে সতর্ক এটা সাধারণ জনগণ হয়ে যাবে সবার জন্য ওই গভীর আমি সে ছোটবেলা থেকেই জনগণ অনেক জায়গায় আমাকে এই প্রশ্নটা করেছে যে একজন সাধারণ মানুষের উপরে কতটুকু জ্ঞান অর্জন খরচ এটা সীমা কিন্তু আমরা কেউ দিতে পারি না একজন সাধারণ আপনারা আপনাদের মধ্যে আলেম সারা যারা আছেন তারা যদি আমাকে প্রশ্ন করেন যে আমাদেরকে একটা সীমানা দিয়ে দেন কোন কোন এলেমটা আমাদের জন্য ফরজ বা কত শিখলে আমাদের জন্য ফরজ এ আইনটা আদায় হয়ে যাবে এই সীমানা কিন্তু সবাই দিতে পারেন আমরা শুধু এক কথা বলি কি যে আপনার জীবনে চলার জন্য দিনের উপরে চলার জন্য যতটুকু দরকার ততটুকু আপনার জন্য কি করবেন এখন যদি সে প্রশ্ন করে যে কতটুকু দরকার ওটা সীমানা দেন কি কি দরকার দেখবেন যে এটা আমরা সব জনগণকে সমাধান দিতে

এলেম কিন্তু এলেম মহামূল্যবান সম্পদ এলেম চাহল থেকে না বাজানা এলেম নিতে হয় কার থেকে আলেম থেকে এখন আপনি যাদের থেকে এলেম নেবেন আলেমে চিনেন না আলেম কয় প্রকার জানেন না কি এলেম নেবেন এলেম নেওয়ার আগে জরুরি আলেম সিনা। আলেম যদি চিনতে পারেন চিকিৎসার আগে জরুরি ডাক্তার সিনা। ডাক্তার যদি সঠিক ভাবে না চিনতে পারেন রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় এক লক্ষ টাকার চ্যালেঞ্জ দিতেছে কোন এমবিবিএস ডাক্তার কোন বিশেষজ্ঞ ডাক্তার আছেন চলে আসেন আমি এক লক্ষ টাকার চ্যালেঞ্জ দিলাম আমার এই গাছের শিকট একবারে ক্যান্সার হইতে ডায়াবেটিস হইতে সমস্ত রোগের ওষুধ কিন্তু দেখা গেছে আজ পর্যন্ত কোনো বড় ডাক্তার বিশেষজ্ঞ ডাক্তার তার চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই বলেন তো তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম বলছে এখন হেতো বলতে পারে দেখেন আমি আজকে বিশ বছর আগে চ্যালেঞ্জ দিয়ে রাখছি এখনো কিন্তু কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই বাংলাদেশে এরকম ডাক্তার নাই আপনি বলেন যে এত বড় ডাক্তার আপনি তো এবার তার পিছনে ছুটা শুরু করছে তার পিছনে ছুটি তো আপনার উপকার সম্ভাবনা নাই বরং আরো হওয়ার সম্ভাবনা বেশি আলেম নেওয়ার আগে আলম চিনতে হবে আলেম তিন প্রকার সংখ্যা এটা বিন মুহাম্মদ আল সুন্নাহ গবেষণা করে তিনি বলছেন যুগে যুগ তিন রকমের আলম ছিল এখনো আছে কি পর্যন্ত থাকবে একটা হলো আলেমুল মিল্লা এরা হলো মিল্লাতার আলেম মিল্লাতার আলম কারা

এটা যুগে যুগে করে নাই এখনো করবে না করবে না কারণ এরা তো মিল্লাত আপনার জাহান নামের বই দেখায় তারপরে মিল্লাত এরা তো বলে না যে খালি আমার কাছে আসতে তোমার জান্নাত দিয়ে তুমি এটা বলে না বা তুমি যত পড়ছো অসুবিধা নাই আমার তরবারে এসে কয়েক কোটি টাকা দিয়ে দাও তুমি জান্নাত কিনে ফেলো এরকম লোক তো এরা দেখাইতে পারে না তারপরে জনগণকে সহজে জান্নাত বিক্রি করতে পারে না এসব কারণে এসব ওলা আমাদেরকে এবং জনগণ যে কাজ করে তারা তো এই কাজের বিরতি জনগণ শিরিক করে তারা এটা বিরোধিতা করে জনগণ বেদাত করে তারা এটা বিরোধিতা করে জনগণ কেন পছন্দ করবে তাকে এই সমস্ত ওলামায় কেরাম যত এলমের অধিকারী হোক কেমন পর্যন্ত এরা জনপ্রিয় হবে না কারণ জনগণ তাকে প্রিয় মনে করবে না কারণ জনগণের কাজের বিরোধিতা করবে জনগণ বুঝি তাকে প্রিয় মনে করবে এই সমস্ত ওলামায় কেরাম হলেন ওলামা উল মিল্লা এরাই হলো অরিজিনাল আলেম সঠিক আলেম আরেক ধরনের আলেম থাকবে এদের সংখ্যা সবচেয়ে বেশি এরা হলো ওলামা উম্মাহ এরা হলো ওম্মার চাহিদার আলোকে নিজেকে সাজাই নিবে ওম্মা কি চায় বাজারের কি ডিমান্ড বাজারের কি চাহিদা সেই আলোকে এই আলেম নিজের এলেমটাকে সাজাই নিবে যেমন ওম্মা চায় গান গাইলে ওম্মা খুব পছন্দ করে উনি আবার সুন্দর সুন্দর গান শিখে নিবে যাতে ওয়াজার ওয়াজের মঞ্চে গিয়ে গান গাওয়া যায় কারণ জনগণ এটা পছন্দ করে জনগণকে কিছু গল্প গুজব কিচ্ছা কাহিনী শোনাইতে হবে বাস উনি আবার এরকম কিছু কল্প কত আয়ত্ত করে নেন জনগণকে কিছু অভিনয় করে দেখাইতে হবে কেমনে সিগারেট খেতে হয় কেমনে কি করতে হয় এগুলা অভিনয় করে মঞ্চে দেখাতে হবে এটা জনগণ খুব পছন্দ করবে যুবকদেরকে ছেলেদেরকে কিভাবে আকৃষ্ট করতে হবে এতমার চাহিদা আলোকে যেমন ব্যবসায়ীরা তার একটা পণ্য বাজারে ছাড়ার পরে এটার উপরে জরিপ করে যে পণ্যটা বাজারে কি রকম চলতেছে জনগণ কি রকম চায় কয়দিন পরে এটাকে আবার সংস্কার করে করে আবার নতুন করে পণ্যটা আধুনিকায়ন করে জনগণের চাহিদার আলোকে এ সমস্ত আলেম যারা ওলামা উল ওম্মা এরা নিজেদেরকে ওই ওম্মার চাহিদার আলোকে নিজেকে তৈরি করে নেয় এবং এরা হয় সব সময় ওম্মার সবচাইতে প্রিয় আলেম এদের মঞ্চে লক্ষ লক্ষ মানুষ থাকে ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ এর মাহবিলে মানুষ হয়তো কম কিন্তু তাজ যুগে এরকম কোসাস গল্পকার মিথ্যা কিচ্ছা কাহিনী বর্ণনাকারী এরকম অনেক বক্তা ছিল এদের মঞ্চে লক্ষ লক্ষ মানুষ হইত এটা আহমদ বিন হাম্বালের মঞ্চে মানুষ হইত না আহমদ বিন হাম্বালের কেউ চিনত না আহমদ বিন জীবনের মধ্যে আপনার সিয়ার ও আলহামের নোবালার মধ্যে অনেক ঘটনা বর্ণনা করা হয়েছে যে আহমদ বিন হাম্বালকে মানুষ চিনত না অথচ আহমদ বিন হাম্বালের মতো আলেম তৎকালীন পৃথিবীতে ছিল না আহমদ বিন হাম্বালের কাছে এক লোক রাত্রে এক মুসাফির রাত্রি যাপনা করছে রাত্রি যাপন করিও আহমদ বিন হাম্বালের চিনে নাই সকাল চলে যাইব জিজ্ঞেস করতেছে তোমার জীবনের কি কি ইচ্ছা আছে আমাকে একটু বলো দেখি বলতে আমার জীবনের দুইটা ইচ্ছা যে তোর একটা হলো আল্লাহ জন মৃত্যুর আগে আমাকে ইমাম আহমদ বিন হাম্বলের সাথে দেখা করায় ইমাম আহমদ বিন হাম্বল কে বলতেছে যে ওনার নাম শুনছি আহমদ বিন হাম্বল কিন্তু কোনদিন সরাসরি কি দেখি নাই তা আমার জন্য একটু দোয়া করে দিবেন যাতে মৃত্যুর আগে আমি একটু আহমদ বিন হাম্বলের সাথে দেখা করতে পারি

ওই যুগের আলম ছিল মোতাজিলারা তারা সবাই বলতেছে আল করামখলুক মাকলুক মখলুক আর ইমাম আহমদ বিন হাম্বল একা বলতেছেন আল কোরআন রহমত মখলুক তো ওই যুগের বড় ইমাম আহমদ বিন হাম্বল তাদের দৃষ্টিতে সমস্ত ওলামারা বলে আল কোরআন করুক উনি কয় আল কোরআন মখলুক তাহলে তাদের দৃষ্টিতে উনি ফেতনাবাজ না উনি যদি সেই দিন এই সন্ন্যতের ঝান্ডা না ধরতেন তা আমরাও আজকে সহিয়া কেইটা পেতাম না ইমাম আহমদ বিন হাম্বুল রহমতালী যদি না ধরতাম আমি যে কথাটা বলছিলাম এক ধরনের আলম আছে ওলামা উল উম্মা আরেক ধরনের আলম হলো এরা হলো রাষ্ট্রীয় আলেম এরা সবসময় দরবারের আশেপাশে ঘুরা ফিরা করে রাষ্ট্রীয় বিভিন্ন করে বিভিন্ন পদে বসার চেষ্টা করে এই নাম হলো তাহলে তিন শ্রেণীর আলেম আমি যে কথাটা বলতেছিলাম এই শাহেকিন এরা ছিলেন ওলামা উল মিল্লাহ এই জন্য মিল্লাতের চিন্তা করে বইটা রচনা করছেন যে মুসলিম মিল্লাতের কতটুকু জ্ঞান অর্জন ফরজে আইন এই এই বইয়ের ভিতরে যা আছে এই একজন মুসলিম অর্থাৎ এটা ফরজে আইন শিখার মতো জ্ঞান মানে এটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে শিখে ফেলতে পারেন বুঝবেন যে আপনার উপর আল্লাহ যে জ্ঞান শিখে ফরজ করছেন সে ফরজের জ্ঞান মোটামুটি ফরজে আইনের জ্ঞান হয়ে গেছে আলহামদুলিল্লাহ